সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শহীদুল ভাইয়ের ছাগলের খামারে। শহীদুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শহীদুল ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শহীদুল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবার আপনার খামারে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে ভাই?
ভাই আমার কাছে বিক্রি উপযোগী বাঘা তোতা আছে, তোতার খস আছে, তারপরে আপনার যমুনাপাড়ি আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে, সম্পূর্ণ কস ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ক্রস। আচ্ছা, ক্রস হলে মোটামুটি এবার মানে কেমন, মানে ভালো?
কস হলো খুব ভালো মানের। জি না, খুব ভালো মানের ভাই।
আচ্ছা আচ্ছা, আর বিগত দিনে যে প্রতিবেদনগুলো ছিল সেগুলো মাল কি আছে না চলে গেছে?
ওখানে মাল বিক্রি হয়ে গেছে ভাই, এখন নতুন সংগ্রহের মাল ভাই।
সব বিক্রি হয়ে গেছে, নতুন সংগ্রহ। আচ্ছা, দর্শকদের নতুন ছাগলগুলোর দাম দর সম্পর্কে এবং যার সময় জানাই ভাই।
জি জি ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। শহীদুল ভাই, তাহলে আমরা এই দুটো ছাগল দিয়ে প্রথম শুরু করবো নাকি?
জি ভাই, এই দুটো ছাগল দিয়ে প্রথমেই প্যাকেজ আকারে দর্শকের তো কিছু দিতে পারি না ভাই, টাকা পয়সাতে তো কিছু হেল্প করতে পারি না, টাকা পয়সাতে তার হেল্প করতে পারি না, ছাগলের সার দিয়ে দর্শককে হেল্প করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কি বললেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো উদ্যোগ। ভাই বলছে যে দুটো ছাগল একসঙ্গে প্যাকেজে বিক্রি হওয়ার চিন্তা ভাবনা, এবং দর্শকদের উদ্দেশ্যে উনি হয়তো বা টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারে না। অনেকে আছেন যে টাকার জন্য ছাগল কিনতে পারে না, তারা অনায়াসে এই ছাগল প্যাকেজ আকারে কম টাকা কিনতে পারবেন।
জি ভাই।
তো ভাই ছাগলের জাত সম্পর্কে প্রথমে বললেন, কোন জাতের ছাগল?
ভাই দুটোই বাঘা তোতার কর্স ভাই, দুটো খুব ভালো মানের ছাগল।
আচ্ছা, বাঘাতোতার ক্রস, খাসি না বাটি?
জি ভাই, দুটো দুটি মেয়ে ছাগল ভাই।
দুইটাই মেয়ে ছাগল।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন এই ছাগলগুলো?
ভাই দাঁত হয় নাই এখনো,
দাঁত হয় না, দাঁত দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
দাঁত হয় নাই ভাই।
চিকন চিকন দাঁত। আচ্ছা, এটার?
জি ভাই, এটারও দাঁত হয় না ভাই, এটা তারও দাঁত হয় নাই।
আচ্ছা, দুইটাই কিন্তু দুই মায়ের, তাহলে এক মায়ের না, বয়সে কম বেশি আছে।
জি ভাই, বয়সও কম বেশি আছে।
তবে একটারও কিন্তু পুরোপুরি আপনার দাঁত যে বড় দাঁত সেগুলো আসে নাই।
জি ভাই, মুখের ব্যান্টেন খুব ভালো আছে।
তো আশা করা যায় যে এই জাতের বাচ্চাগুলো থেকে ভালো মানে ছাগল আসে।
জি ভাই।
তো ভাই এই দুইটা প্যাকেজ প্যাকেজ কটা বিক্রি হচ্ছে দেবো না?
ভাই এটা একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার, দামাদামি কোনো অপশন নেই।
জি ভাই, দামাদামের অপশন নাই ভাই। এটা তো জি ভাই, এটা এটার দাম বেশি, কিন্তু আমি প্যাকেজ আকারে ওই জন্য সীমিত দামে দর্শকের কিছু ছাড় দিয়ে।
আচ্ছা, যেহেতু প্যাকেজ আকারে সীমিত দামে দিতে চাচ্ছেন, মানে ভিডিও প্রথমে আজকে ছাড় দিয়ে দিচ্ছেন যাতে করে দর্শক বা ক্রেতারা কিনতে পারে এবং কিনে উপকৃত হতে পারে নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা
এটা এটা কিন্তু পাটা দেখানো আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা সামনে একটা, আচ্ছা কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করা আছে রে?
জি ভাই, ভাই এটা হান্ড্রেড তোতাপুরি দিয়ে পাটা দেখানো আছে।
হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করা আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা এটা এখন জি ভাই, এটা নিয়েও ডাল আসবে হয়তো দু এক মাসের মধ্যে হিট আসবে।
আর এটা তো বাচ্চা, একটু কম বয়সী। আচ্ছা, যে নিবে সে খামার নিয়ে প্রজনন করতে হবে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার শিরোহির কোর্স ভাই।
শিরোহী ক্রস।
জি ভাই,
আচ্ছা, শিরোহির সঙ্গে কোন জাতের সংমিশ্রণ আছে?
ভাই এটা শিরোহির সাথে আপনার হরিয়ানার মিশ্রণ আছে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
ভাই। এটা চার দাঁত।
চার দাঁত। দাঁত দেখান, অনেক উশৃঙ্খল, দাঁত দেখানো মুশকিল।
জি ভাই, শ্রীখল মানে কি?
এক দুই তিন চার, চার দাঁত, নতুন চার দাঁত।
জি ভাই, চার দাঁত।
ক্যামেরা ভেঙে ফেলবি যে উশৃঙ্খল।
জি ভাই,
বর্তমান শারীরিক কি অবস্থা? গাবটা আছে নাকি?
ভাই এটা প্রেগনেন্ট গ্যারান্টি ভাই।
প্রেগনেন্ট গ্যারান্টি আছে?
জি ভাই, ভাই এটা তিন মাস প্লাস।
কদিনে গাবেন এটা? তিন মাস প্লাস।
জি ভাই,
প্রজনন করা আসলে কোন পাঠা দিয়ে?
ভাই আমার তোতা পাটা আছে, তোতা হান্ড্রেড পার্সেন্ট তোতা পাটাতে প্রয়োজন করা আছে।
আচ্ছা, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে এবং অরিজিনাল তোতাপুরি পাঠা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা প্রথমবার দিচ্ছে না আগে দিছে?
না ভাই দিতে পার দিতে পারার মতন একবার দিছে
দ্বিতীয়বার দিচ্ছে। আচ্ছা, যে ছাগলগুলো প্রথমবার বাচ্চা দেয় তারা কিন্তু বাধা না, খেয়াল রাখতে হবে। বিক্রয়ের জন্য দামটা কেমন চা ভাই?
ভাই। এটা বিক্রির জন্যে উনিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন উনিশ হাজার।
জি জি ভাই, দামাদামি করতে পারবে
দামাদামি অপশন আছে এখানে? দামাদামি অপশন আছে। তো দাম কি ভেঙে দেবেন না কি চাচ্ছে না?
ভাই, এটা দামাদামি করে নিলেই ভালো হয়।
দামাদামি করে নিলে ভালো হয়, মানে দাম ভেঙে দিচ্ছেন না, দাম করতে পারবেন, দাম করলে কিন্তু কমে আসবে।
জি ভাই, জি ভাই, দামাদামি। জি ভাই, ভাই এটা যমুনাপাড়ির কর্স ভাই।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, ক্রস করে ক্রসই বলছে, যমুনাপাড়ি ক্রস।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
ভাই এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, এই ছাগল তো খামার আগে ছিল না, সংগ্রহ করা নতুন?
জি না ভাই, এটা আমার ছিল কিন্তু আমি দেখাই নাই ভাই।
জি, দেখান নেই। আচ্ছা, প্রতিবেদনের সামনে কিন্তু সবগুলো নিয়ে এসে না, পর্যায়ক্রমে যেগুলো গাভিনের বয়স বাড়ে সেগুলো প্রতিবেদন নিয়ে আসে।
জি জি ভাই, এটা এটা গাবের গাবের বয়স বাইরে গেছে, এই কারণে আমার এখন দেখাচ্ছি।
আচ্ছা, কদিন বয়স হচ্ছে গাভিনের?
এটা আপনি তিন মাস প্লাস
তিন মাস প্লাস। আচ্ছা, দেখাই একটু, বাটটা সব ঠিক আছে না এটা?
দেখা দেন। হ্যাঁ ভাই, দেখা দেন, বাটটা সব ঠিক আছে।
দাঁত করে ছাগলটা?
দাঁতে চারটে ভাই, দেখেন।
চার দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি ভাই, নিয়ে
আচ্ছা, প্রজনন করানো ছিল কোন জায়গায় পাহাড়ে ভাই?
ভাই এটা তোতা দিয়ে দেখানো আছে, হান্ড্রেড তোতা দিয়ে।
তোতাপুরি। আচ্ছা, যমুনাপাড়ি পাঠা কিন্তু আমাদের এলাকায় নাই, যার কারণে তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই, জি ভাই,
আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই, বিক্রয়ের জন্য দাম কেমন চাওয়া?
জি ভাই, এটা বিক্রির লেগে বাইশ হাজার টাকা দাম,
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে বাইশ হাজার।
আর হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি আছে নাকি?
জি ভাই, যদি গাব না থাকে, যদি গাব না থাকে আমি ডেফারেন্স দেবো।
আচ্ছা আচ্ছা, পেটটার দিকে বোঝা যাচ্ছে যে পেটটা অনেক বড় হয়েছে। আচ্ছা, ভাইয়ের কথা অনুযায়ী ভাই বলছে যে যদি গাব না থাকে তো সেক্ষেত্রে সে ডিমান্ড দিবে।
জি
তো যিনি ছাগল বিক্রেতা কিন্তু সদুল ভাই, আমি শুধুমাত্র ভিডিও প্রচারকারী। ছাগল ভাই মানে সদুল ভাইয়ের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ছাগলের গাভিন সম্পর্কে গ্যারান্টিটা যেটা বলছে সেটা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি ভাই,
তো ভাই, দামাদামি অপশন আছে ছাগলে?
জি ভাই, হ্যাঁ ফোনে আলোচনা করে নেবে।
আচ্ছা, দাম ভেঙে নিচ্ছেন না?
জি না ভাই, এটা আমি উনি অপশন আছে, দামাদামি করার অপশন আছে, প্রতিটা ছাগলই দামাদামি করার অপশন আছে
দাম ভেঙে নিচ্ছেন না ফোন আপনার মাধ্যমে? আচ্ছা আচ্ছা, দাম দামি অপশন আছে, দাম তো করে নিতে হবে। ভাই এই ছাগলটা কোন জাতের?
ভাই। ভাই এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস ছাগল, তোতাপুরি ক্রস ছাগল।
জি ভাই। জি ভাই।
মোটামুটি কিন্তু কালার কম্বিনেশন বেশ সুন্দর, সাদা এবং চকলেট কালার।
জি ভাই, কানটা অনেক ভালো আছে ভাই।
বর্তমান বয়স কেমন ছাগলটার?
এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। আচ্ছা, দাঁত দেখান, কারণ দর্শকদের উদ্দেশ্যে সব কিছু ক্লিয়ার দেখা দেবো।
জি ভাই, কেবল নতুন, দেখেন দু দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হতে যাচ্ছে। আচ্ছা, চার দাঁত, কোথায় সত্যতা আছে।
জি ভাই।
আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
জি ভাই। ভাই এটা পাটা দেখানো হয়েছে, কেবল পনেরো দিন হলে পাটা দেখানো হয়েছে, এটা গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই ভাই।
জি আচ্ছা, পনেরো দিন হলো পাঠা দেখানো আছে, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি ভাই। জি ভাই।
নিঃসন্দেহে ভালো কথা বলছেন, আর সেটাই বলতে হবে।
জি ভাই।
বিক্রয়ের জন্য দামটা কেমন চাও ভাই ছাগলটা?
ভাই এটার দাম পনেরো হাজার টাকা দাম চাওয়া দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের দাম চাচ্ছেন পনেরো হাজার, দাম দামি অপশন আছে?
তারপর জি ভাই। জি ভাই, দামাদামির অপশন আছে ভাই।
আচ্ছা, দাম ভেঙে দেন একটা ছাগলের।
এটা আমি তেরো হাজার টাকা নেব।
তেরো হাজার। আচ্ছা, দাম অনেক সময় ভাঙতে হয়, অনেকে আছে যে দাম না ভাঙলে ছাগল টার্গেট পায় না।
জি ভাই। জি ভাই।
তো আপনি এই ছাগলটার ক্ষেত্রে শেষ পর্যন্ত দাম চাচ্ছেন তেরো হাজার।
জি ভাই।
তেরো হাজার হলে বেচা কেনা হবে।
জি ভাই।
ছাগল সুস্থ আছে, দেখে শুনে নিতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি ভাই। জি ভাই।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই ভাই এটা যমুনাপাড়ি।
যমুনাপাড়ি, অরিজিনাল না ক্রস?
জি ভাই। জি ভাই, এটা ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি ভাই।
আচ্ছা, ক্রস কেন ক্রসই বলছেন।
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা? দুই দাঁত।
জি ভাই।
দাঁত দেখান তো, দুই দাঁত, একবারে নতুন।
আরেকটা ভাঙছে ভাই, কেবল একটা আরেকটা ভাঙছে দেখেন।
আচ্ছা, ভাঙছে, এখন উঠে নেই, এখন পর্যন্ত দুই দাঁত আছে, দুই দাঁতে আমরা বলে দেবো।
জি না। জি ভাই। জি ভাই।
আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
ভাই এটা প্রেগনেন্ট গ্যারান্টি।
Pregnant guarantee.
জি ভাই।
কতদিনের গাভিন আছে এটা?
এটা তিন মাস রানিং।
তিন মাস রানিং। আচ্ছা, তিন মাস রানিং ক্ষেত্রে সজল ভাই যেহেতু গ্যারান্টি দিচ্ছে, ভাইকে দেখাই, ছাগল বিক্রেতা কিন্তু উনি ওনার সঙ্গে অবশ্যই কন্ডিশন করে নেবেন, কারণ অনেক সময় আছে যে আড়াই মাসের পরে ছাগল প্রেগনেন্ট মিস করে, তিন মাসের ক্ষেত্রে মিস করে না।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই।
প্রজনন করা আসলে কোন পাঠাতে ভাই?
ভাই তো হান্ড্রেড তো তাতে প্রয়োজন করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করা আছে। তো আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই।
বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাই ছাগলটা?
ভাই এটার দাম সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন সত্তর হাজার।
জি ভাই।
আচ্ছা, এখানে কি দামাদামি অপশন আছে না ফিক্সড?
ভাই হ্যাঁ, দামাদামি করতে পারবে ভাই।
দামাদামি করতে পারবে।
জি ভাই, সীমিত কিছু কমে আসবে ভাই, গাব গ্যারান্টি আছে ভাই,
দামাদামি করলে কেমন কমে আসতে পারে? সীমিত কিছু কম বেশি হবে। মানে এক কথায় যে গাব গ্যারান্টি আছে, যার কারণে দামাদামি করলে সামান্য কিছু কম বেশি হবে।
কিছুটা হলে কমবে ভাই।
আচ্ছা, ছাগলের মান ভালো, খারাপ না,
হ্যাঁ জি ভাই। জি ভাই, কান ভালো, অনেক সুন্দর, কালারফুল।
কানে এবং মানে সব দিক দিয়ে ভালো আছে।
জি ভাই।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই এটা ভাই বাঘা তো তার ক্রস ভাই।
বাঘাতোতা ক্রস।
জি ভাই।
ছাগলটা মোটামুটি কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক হাইটফুল ছাগল,
জি ভাই, অনেক বড় কান দেখেন, কান অনেক বড় বড় কান ভাই।
খান মাসাল অনেক বড়।
জি মাশাআল্লাহ, অনেক বড় কান ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা নতুন চার দু দাঁত ছিল, কেবল চার দাঁত হচ্ছে।
চার দাঁত দেখি, দুটা ছিল, চার দাঁত হতে যাচ্ছে।
জি ভাই, এই দেখেন।
হ্যাঁ, কোথায় সত্যতা আছে, চার দাঁতে হতে যাচ্ছে নতুন।
জি ভাই। জি ভাই, এটা পাটা দেখানো আছে, গ্যারান্টি হবে না।
আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন টাভিন আছে নাকি? আচ্ছা, পাঠা দেখানো আছে, গ্যারান্টি কোনো অপশন নাই।
না ভাই, এটা গ্যারান্টির অপশন
ছাগলের মান ভালো আছে, যদি খামার উপযোগী যারা ছাগল খুঁজছে নিতে পারেন নিঃসন্দেহে, এটাই মূল কথা।
পয়লা পয়লা পেগমেন্ট ভাই এটা।
প্রথমবারের মতো গাভিন হতে যাচ্ছে।
জি, প্রথমবারের মতন।
আচ্ছা, প্রথমবারের মতো পাঠা দেখানো হয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই। আচ্ছা, বিক্রয়ের জন্য দাম কেমন চাই ভাই ছাগলটা?
জি ভাই। ভাই এটার দাম বাইশ হাজার টাকা চাওয়া।
এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন বাইশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এখানে কি দামাদামি অপশন আছে?
জি ভাই, দামাদামির অপশন আছে।
দামাদামি করা যাবে।
জি।
দাম করলে তো কমে আসবে না?
জি ভাই, দাম করলে কিছু কিছুটা কম আসবে।
দাম করলে কমে আসবে, দামাদামি করতে হবে মূল বিষয়টাই।
জি ভাই,
ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দামাদামি করে নেবেন, সেটাই বরং ভালো।
অবশ্যই ভাই।